আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আপনাদের সাথে রয়েছে সাব্বির খান। দেশ এবং দেশের বাহিরে প্রবাসী বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি দর্শক Dhaka Bazar এর পক্ষ থেকে। দর্শক বাজার আবারও পরিবর্তন, কেজিতে 1 টাকা না 1.5 টাকা জানা গেল যে অনেক ঘরে বলেছে, অনেক আড়তদার বলেছে বেড়েছে। তবে এই আড়তদার দেখি কি বলে, ওর কথা কি সত্য না মিথ্যা? দর্শক একটু কথা বলে শুনে আসবো আজকের বাজার কি বাড়ছে না কমছে। দর্শক কেজিতে কত টাকা বাড়ছে, দর্শক একটু কথা বলবো আজকের আড়তদারের সাথে। দর্শক ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখুন দর্শক, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। দর্শক চলে যাচ্ছি আড়তদারের কাছে, দর্শক সঙ্গে থাকেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে পেঁয়াজের আমদানি কেমন হচ্ছে?
আমদানি কম।
আমদানি কম, বেচা বিক্রি কি কম হচ্ছে নাকি আজকে?
বেচা কিনে আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ আছে।
আমদানি আছে, বেচা বিক্রিও আছে।
আমদানি কম, বেচা কিনা ভালো।
বেচা কিনা ভালো না? বাজার কি একটু বাড়ছে নাকি কমছে?
বাজার একটু ভালো ভালো লাগে।
একটু ভালো ভালো লাগে, কি বলেন? পরিবর্তন হয়েছিল কেজিতে 2-1 টাকা?
হ্যাঁ হ্যাঁ।
ঊর্ধ্বগতি না কমতির দিকে?
আজকে মনে হয় একটু 1 টাকা ভালো বেশি বেশি লাগে।
1 টাকা বেশি বেশি লাগে, আচ্ছা, তার মানে 1 টাকা বাড়ছে আজকে।
1-2 টাকা বেশি বেশি লাগে।
আচ্ছা আচ্ছা। আর পেঁয়াজের কয় জেলার রাখছেন আজকে পেঁয়াজ আপনার ঘরে?
হুম,
কয় জেলার পেঁয়াজ রাখছেন আজকে ঘরে?
রাজবাড়ি আছে আর শরীয়তপুর আছে।
রাজবাড়ি শুধু পাবনা?
পাবনা নেই, ফরিদপুর।
ফরিদপুর। এগুলো কোন জায়গার?
রাজবাড়ি।
রাজবাড়ি। কত করে দিচ্ছেন আজকে বাজারে?
70 আসলাম।
70 টাকা করে বিক্রি করলেন আজকের বাজারে?
হ্যাঁ, 70। এগুলো বেচা
বেচা হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ। এইসব বেচা হয়ে গেছে না?
হ্যাঁ।
আচ্ছা, এগুলো কোন জায়গা কাকা?
না। হ্যাঁ, এটা ফরিদপুর।
এগুলো কোন জায়গার? ফরিদপুর। কত করে দিচ্ছেন আজকের বাজারে?
এটা 68।
68 টাকা করে বেচা বিক্রি করতেছেন না? সামনে কোনো আরো বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন কিন্তু আপনি?
কাঁচামাল বলা যায় না, আমদানির উপর। যদি আমদানি কম হয় দাম বাড়বে, মনে হয় একটু দাম বাড়বে আমদানি। এখন তো গরু ছাগল নিয়ে সব ব্যস্ত থাকবে,
তখন একটু গড়া শর্ট পড়বে, তখন চাহিদা বেশি থাকবে।
হ্যাঁ, কাঁচামাল বলা যায় তো দেখা দৃষ্টান্তে মনে হয় বাজার একটু টান টান ভাব।
আচ্ছা আচ্ছা। এগুলো কত করে দিচ্ছেন কাকা?
ওটা একই।
একই। রসুনের বাজার কি বাড়ছে না কমছে কাকা?
একই।
এই রসুনের বাজার মানে আগের তুলনামূলক আছে, আগের মধ্যে আছে।
একই রকম আছে, একই রকম।
180,
180, 85, 90, মালের কোয়ালিটির উপর দাম।
180। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এই কাকা, এই যে চাইনিজ কত করে দিচ্ছেন আজকে বাজারে? চাইনা রসুন
আমরা তো চায়নার বেশি রে কাকা, না আমরা দেশি, যা আছে সব দেশি।
বিক্রি করে না? না? আচ্ছা আচ্ছা, সব দেশি বিক্রি করেন। তার মানে আপনি আমাকে দেশি পণ্যটা ধরে রাখছেন, আমাকে দেশি পণ্য মালামাল বিক্রি করতেছেন।
হ্যাঁ, আমরা দেশিটাই বিক্রি করি।
আচ্ছা, তার মানে আমরা দেশি মানুষ দেশি বিক্রি করতেছি না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক ইতিমধ্যে আপনাদের মাঝে পেঁয়াজ রসুনের পাইকারি বাজার দর দর্শক কত করে বেচা বিক্রি চলছিল আজকের বাজার তা ইতিমধ্যে আপনাদের মাঝে জানিয়ে দিয়েছি।
তোমাকে ধন্যবাদ।
দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।